ভর্তি চলছে। সৃষ্টির শিক্ষা পরিবার, শিক্ষা সেবায় একটি নাম, একটি বিশ্বাস।
নমস্কার, সৃষ্টি একাডেমিক স্কুলের অনলাইন ক্লাসে সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো, সেই সাথে আমাদের অনলাইন ক্লাসের সাথে সংযুক্ত আছো। তো আমি লেকচার একে ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ এবং ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমি এই প্রথম অধ্যায় পাঠ 1-2 এর 1.1-এ ব্রহ্ম এবং ঈশ্বর এর 5-6টি অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের 2 নং এবং 3 নং পৃষ্ঠা বের করো এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো খুব সহজে আমার ক্লাস থেকে শুনবে এবং প্রয়োজনীয় নোট নেবে। তাহলে দেখো, ফার্স্ট প্রশ্ন দেওয়া আছে ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ ব্যাখ্যা করো। আমি লেকচার 1-এ এটা আলোচনা করেছিলাম, তারপর আমি বলতেছি, অর্থাৎ ব্রহ্ম হচ্ছে শব্দের অর্থ হচ্ছে বৃহৎ, তার থেকে বড় কেউ নেই, তিনি নিত্য, তিনি শুদ্ধ এবং তিনি পবিত্র, তার থেকেই জগতের সৃষ্টি। তিনি জীবের মধ্যে কিরূপে অবস্থান করেন? আত্মারূপে। তাই ব্রহ্মের আরেক নাম হচ্ছে পরমাত্মা। তিনি জ্যোতির্ময়, তিনি শুদ্ধ, তিনি পবিত্র। এবং নিরাকার ব্রহ্মকে বোঝাবার জন্য ঋষিরা এই ওম প্রতীক ব্যবহার করেছেন। কি প্রতীক ব্যবহার করেছেন? ওম প্রতীক, অর্থাৎ তার থেকেই জগতের সৃষ্টি। এবং তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে রক্ষা করতেছে। যেমন গ্রহগুলো যার যার কক্ষপথে ঘুরতেছে, দিনের পর রাত আসতেছে, রাতের পর দিন, এই যে শৃঙ্খলা, জীব জন্ম লাভ করতেছে, আবার মৃত্যুর মধ্য দিয়ে দেহ ত্যাগ করতেছে, আবার একটা ঋতুর পর আরেকটা ঋতু আসতেছে, এই যে ঋতুচক্রের আবর্তন, এই সব কিছুকে ঈশ্বর কি একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে রক্ষা করতেছে। এবং তিনি নিত্য, অর্থাৎ ব্রহ্ম হচ্ছেন নিত্য, অর্থাৎ তিনি সব জায়গায় আছেন। তিনি শুদ্ধ, অর্থাৎ তিনি পরিশুদ্ধ, তিনি মুক্ত, তিনি সর্বজ্ঞ, তিনি নিরাকার এবং তিনি সর্বব্যাপী এবং তিনি অনাদি পুরুষ। তাই ব্রহ্মের আরেক নাম হচ্ছে পরমাত্মা। ক্লিয়ার? তাহলে খেয়াল করো, 2 নং প্রশ্নে ব্রহ্ম বলতে কি বুঝো, এটা আমাদের 1 নং প্রশ্নের সাথে অ্যাডজাস্ট আছে, তো তারপর আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। তো আমরা জানি ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে কি বৃহৎ, অর্থাৎ আমাদের অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, এর কি মানে নির্দিষ্ট কোনো আকৃতি আছে? নেই। তাহলে ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে বৃহৎ এবং তার মধ্যেই জগতের অবস্থান। তিনি নিত্য, তিনি শুদ্ধ এবং পবিত্র। এবং ব্রহ্ম যখন জীবের মধ্যে অবস্থান করে তাকে বলে জীবাত্মা। আর এই ব্রহ্মের আরেক নাম হচ্ছে পরমাত্মা। এবং তিনি অজ, অনাদি, অনন্ত, অর্থাৎ তার কোনো আদিও নেই, অন্তও নেই। এবং ব্রহ্মের সংক্ষিপ্ত প্রতীক হচ্ছেন ওম। ওম প্রতীকের শব্দ হচ্ছে সরিয়, রস্য এবং ম। এটার অর্থ হচ্ছে ব্রহ্ম হচ্ছে তিনি হচ্ছেন সৃষ্টি, তিনি স্থিতি এবং তিনি লয়। অর্থাৎ তিনি জগতের সৃষ্টিকর্তা, তিনি জগতের পালনকর্তা, আবার তিনি ধ্বংসকর্তা। ক্লিয়ার? তো এই কোশ্চেনটার বিকল্প কোশ্চেন হচ্ছে ঈশ্বরের নিরাকার বলতে কি বুঝো? এক্ষেত্রে তোমাকে ব্রহ্মের স্বরূপকে ব্যাখ্যা করতে হবে। আবার জীব দেহাত্মার অবস্থান সম্পর্কে ব্যাখ্যা করো। আমি একটু আগে সেটা বলেছি, অর্থাৎ ব্রহ্ম যখন জীবের মধ্যে অবস্থান করেন তাকে বলে জীবাত্মা। এক্ষেত্রে ব্রহ্মের স্বরূপই তোমাকে ব্যাখ্যা করতে হবে। এরপর দেখো তোমাদের 3 নং কোশ্চেন দেওয়া আছে জীবাত্মা এবং পরমাত্মা বলতে কি বুঝো। তো আমি একটু আগে সেটা আলোচনা করেছি, আবার বলতেছি যে ব্রহ্মের অপর নাম হচ্ছে পরমাত্মা, অর্থাৎ তিনি তার থেকে জগতের সৃষ্টি। এই ব্রহ্ম যখন জীবের মধ্যে অবস্থান করে তাকে বলে কি? জীবাত্মা। তাকে কি বলে? জীবাত্মা। তাহলে আত্মা কয় প্রকার? দুই প্রকার, এক হচ্ছে জীবাত্মা আর এক হচ্ছে পরমাত্মা। অর্থাৎ জীবের মধ্যে যখন ঈশ্বর অবস্থান করেন তাকে বলে জীবাত্মা। এই জীবাত্মা যখন, জীবাত্মা বলতে ঈশ্বরকে বোঝায়, আর ঈশ্বরের আরেকটা হচ্ছে পরমাত্মা। ক্লিয়ার? এবার দেখো 4 নম্বর কোশ্চেন আছে, দেওয়া আছে ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ ব্যাখ্যা করো। তাহলে আমি একটু আগে তোমাদের মানে ঈশ্বরের স্বরূপ সম্পর্কে আলোচনা করেছি যে ব্রহ্ম যখন জীবের উপর প্রভুত্ব করেন, অর্থাৎ আমাদের প্রভু কে? ঈশ্বর। আমাদের কে পালন করতেছেন? ঈশ্বর। আমাদের কে সৃষ্টি করেছেন? ঈশ্বর। আমাদের কে ধ্বংস করবেন? ঈশ্বর। তাহলে এই যে আমাদের সৃষ্টি স্থিতি লয় এগুলো নিয়ন্ত্রণ করতেছে কে? ঈশ্বর। এটাই হচ্ছে প্রভুত্ব। তাহলে এই ব্রহ্ম যখন জীবের উপর প্রভুত্ব করেন এবং জীবকুলের সকল কাজকে পরিচালনা করেন তখন তাকে বলা হয় ঈশ্বর। তিনি জ্ঞানীর নিকট ব্রহ্ম, যোগীর নিকট পরমাত্মা আর ভক্তের নিকট ভগবান। আবার বৈশিষ্ট্যগত দিক থেকে তিনি নিত্য, তিনি শুদ্ধ, তিনি পবিত্র, তিনি জ্ঞানী এবং তার সহস্র মস্তক, সহস্র চক্ষু, সহস্র চরণ। অর্থাৎ পৃথিবীর সকল মানুষের সকল জীবকুলের রূপই হচ্ছে ঈশ্বরের রূপ। আবার চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এগুলোর রূপ হচ্ছে ঈশ্বরের রূপ। যেমন সূর্যের যে মানে তাপ এবং আলো শক্তি, এটা কার শক্তি? ঈশ্বরের শক্তি। তাহলে তিনি নিরাকার। ঈশ্বর হচ্ছেন কি? নিরাকার। তার চেয়ে তিনি প্রয়োজনে আবার সাকার রূপ ধারণ করতে পারেন, যেমন দেবদেবী এবং অবতার। দেবদেবীরা কার রূপ? ঈশ্বরের রূপ। তিনি অদ্বিতীয়। তিনি কি? অদ্বিতীয়। তিনি জ্যোতির্ময়। ক্লিয়ার? তাহলে আবার একটু বলতেছি যে ব্রহ্ম যখন জীবের উপর প্রভুত্ব করেন তাকে বলা হয় ঈশ্বর। এটা হচ্ছে ঈশ্বরের স্বরূপ। তোমরা ঈশ্বরের 2 নং পৃষ্ঠা নিচের অংশে খেয়াল করো, ঈশ্বরের স্রষ্টার স্বরূপ দেওয়া আছে। এবার দেখো ঈশ্বর থেকেই জগতের সৃষ্টি। তিনি আমাদের সৃষ্টি করেন, তিনি আমাদের পালন করেন, আবার তিনি আমাদের ধ্বংস করেন। জ্ঞানীর নিকট ঈশ্বর হচ্ছেন ব্রহ্ম, যোগীর নিকট পরমাত্মা, আবার ভক্তের নিকট ভগবান। আবার তিনি নিরাকার, আবার তিনি আকার। ক্লিয়ার? এবার 4 নং কোশ্চেন, 5 নং খেয়াল করো, ঈশ্বরকে কেন আদি শক্তি বলা হয়? অর্থাৎ সকল শক্তির উৎস হচ্ছেন ঈশ্বর। এই যে তিনি বিশ্বব্রহ্মাণ্ডকে একটি নির্দিষ্ট শৃঙ্খলার মাধ্যমে পরিচালনা করতেছে, যেমন সূর্যের চারদিকে পৃথিবী প্রচণ্ড বেগে ঘুরতেছে, তাহলে পৃথিবী এই শক্তি কোথা থেকে পেল? নিশ্চয় ঈশ্বরের কাছ থেকে। তাহলে সকল শক্তির উৎস হচ্ছেন কে? ঈশ্বর। তাহলে ঈশ্বরের চেয়ে বড় কেউ নেই, ঈশ্বরের চেয়ে শক্তিমান কেউ নেই। এই জন্যই বলা হয় ঈশ্বর সর্বশক্তিমান এবং তিনি জগতের আদিশক্তি। এবার 5 নং কোশ্চেন খেয়াল করো, বৃহত্তর ব্রহ্ম বলতে কি বুঝো? এটা হচ্ছে ব্রহ্মের স্বরূপ। তোমাদের 1 নং কোশ্চেনের সাথে এটা অ্যাডজাস্ট আছে। অর্থাৎ বৃহত্তর ব্রহ্ম বলতে এখানে মিন করতেছি যে ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে বৃহৎ। এই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড, এর নির্দিষ্ট কোনো আকার নেই, বৃহৎ। অর্থাৎ বিশ্বব্রহ্মাণ্ডের কোনো নির্দিষ্ট আকার নেই, অনেক বড় আমাদের এই বিশ্বব্রহ্মাণ্ড। এবং এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হচ্ছেন ব্রহ্ম, এবং ব্রহ্ম এই বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে প্রচ্ছন্ন রূপে অবস্থান করতেছে। এই জন্যই বলা হয় বৃহত্তর ব্রহ্ম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে যে এই 6টি অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করলাম, তোমরা এটি বাসায় হোম টাস্ক করবে এবং স্কুল খুললে সেই হোম টাস্ক আমার কাছে জমা দেবে। তাহলে আজ পর্যন্তই থাক, সবাইকে আবার নমস্কার। সবাই নিজের এবং অন্যের শান্তি কামনায় পরমেশ্বরের কাছে প্রার্থনা করবে। সবাই সুখে থাকো এবং শান্তিতে থাকো।